দর্শক, বাংলাদেশের রাজনীতিতে নতুন চমক জাগানো খবর তৈরি হয়েছে। হয়তোবা ইতিমধ্যে খবরের কিছু অংশ আপনারা শুনেও ফেলেছেন, কিন্তু ভেতরের খবরটা কি সেটা হয়তো পরিপূর্ণভাবে জানার অবকাশ তৈরি হয়নি কিংবা হয়তো হয়েছে। চাঞ্চল্যকর একটা খবর তুলে এনেছে বাংলাদেশের বেশ গুরুত্বপূর্ণ একটি দৈনিক আজকের পত্রিকা। আজকের পত্রিকা যেটা বলছে সেটা হচ্ছে যে ncp, নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ সহ অন্তত 4 থেকে 5টা দল বিলুপ্ত হয়ে একটা দলে পরিণত হচ্ছে। কেন হঠাৎ করে এটা হলো? ncp কি সত্যিই বিলুপ্ত হচ্ছে? গণ অধিকার পরিষদ কি সত্যিই বিলুপ্ত হচ্ছে? তারা কি রাজনীতির পথ চলতে গিয়ে অল্প কিছুদিনের মধ্যেই খেই হারিয়ে ফেললো? খেই হারিয়ে ফেলে 4-5টা দল মিলে একটা দলে রূপান্তরিত হওয়ার পথে হাঁটতে শুরু করেছে? আজকের পত্রিকা যেটা মোটামুটি নিশ্চিতই করে দিচ্ছে বিভিন্ন সূত্রের সঙ্গে কথা বলে, এবং গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক পর্যন্ত এই তথ্যটা অস্বীকার করেননি। কি হচ্ছে ncp কে নিয়ে, গণ অধিকার পরিষদকে নিয়ে? সত্যিই যদি এমন কথা হয় তাহলে নির্বাচন কমিশনে যে নিবন্ধনের জন্য আবেদন ncp র, সেটার কি হবে? কবে নাগাদ এই একীভূত হওয়ার ব্যাপারটা হবে? আমরা সম্প্রতি দেখেছি যে বাংলাদেশের 5টা ইসলামিক ব্যাংক একীভূত হচ্ছে, 5টা মিলে একটা ব্যাংক হচ্ছে। রাজনীতিতেও এবার 4-5টা দল মিলে একটা দল হচ্ছে। কেন এটা হতে চলেছে সেই চমক জাগানো ব্যাপারটা নিয়ে আলোচনা করে বোঝার চেষ্টা করব। থাকবেন পলিটিক্স টিভির। দর্শক, বলছিলাম ncp, গণ অধিকার পরিষদ সহ অন্তত 4 থেকে 5টা দল বিলুপ্ত হয়ে যাচ্ছে, তারা একটা দলে পরিণত হচ্ছে। একটা দলে পরিণত হলে সেই দলের নাম কি হবে সেটাও একটা চাঞ্চল্যকর ইন্টারেস্টিং একটা ব্যাপার হতে পারে। কিন্তু গণ অধিকার পরিষদ এবং ncp তারা যে একীভূত হচ্ছে সেটা মোটামুটি নিশ্চিত করছে আজকের পত্রিকা, দুই দলেরই শীর্ষস্থানীয় নেতাদের বক্তব্য তুলে এনে। তারা শিরোনাম করেছে এভাবে, শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে একীভূতের চিন্তা ncp ও গণ অধিকার পরিষদের। শিরোনামে দুই দলের কথা বললেও মূলত অন্তত 4টি কিংবা 5টি দল একীভূত হতে যাচ্ছে, এটা মোটামুটি এই রিপোর্টে নিশ্চিত হওয়া যায়। অনেক দিন থেকেই আমরা কিন্তু এই ব্যাপারটা কানাঘোষা শুনছিলাম, আলোচনা হচ্ছিল বিভিন্ন দিকে শুনছিলাম, এবং আমরা জানতাম যে এই ঘটনা ঘটতে চলেছে। কিন্তু যেহেতু সেটা গণমাধ্যমে উঠে আসেনি কিংবা মানে একটা আইডেন্টিটি তৈরি হয়নি সেই গুঞ্জনের, সেহেতু ব্যাপারটা নিয়ে এর আগে আমরাও আলোচনা করিনি। এখন যেহেতু আজকের পত্রিকা ব্যাপারটার একেবারে তলানির খবর বের করে নিয়ে এসেছে, তখন একটু বুঝে ওঠা দরকার যে আদতে কি হচ্ছে। আজকের পত্রিকা যেটা বলছে সেটা হচ্ছে, নির্বাচনের হাওয়া বইতে শুরু করায় বিভিন্ন রাজনৈতিক দল কিছুদিন ধরেই নির্বাচনের আগে পরের জোটের চুলচিরা হিসাবে ব্যস্ত। এমন আবহে একীভূত হওয়ার চিন্তা করছে তরুণ নেতৃত্বাধীন দুই দল, জাতীয় নাগরিক পার্টি ncp এবং গণ অধিকার পরিষদ। রাজনীতির মাঠে তারুণ্যের শক্তিকে এক করে শক্তিশালী অবস্থান গড়ে তোলাই এর উদ্দেশ্য। ncp এবং গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠার প্রেক্ষাপট অনেকটা একই রকম। গণ অধিকার পরিষদ তৈরি হয় ওই 2018-র কোটা আন্দোলনের প্রেক্ষাপটে এবং ncp তৈরি হয় 2024-এর কোটা আন্দোলনের প্রেক্ষাপটে। অর্থাৎ দুই দলের জন্মটা একই সিস্টেমে হয়েছে। আবার ncp র যারা শীর্ষস্থানীয় তাদের বেশিরভাগই একসময় গণ অধিকার পরিষদের নুরুল হক নূরের সাথে আন্দোলন করেছে, রাজনীতি করেছে, এই ব্যাপারগুলোও আমরা জানি। সুতরাং ওই দিক থেকে এক নুরুল হক নূর তাদের রাজনৈতিক গুরু। কিন্তু যদি দল একীভূত হয় তাহলে কে গুরু থাকবে, কে শিষ্য হবে, সেই সংকটও তৈরি হবে। কারণ দুইটা চারটা দল যখন এক জায়গায় হয় তখন দলের সভাপতি কে হবে, সেক্রেটারি কে হবে, অন্যান্য পোস্টে কোন দল থেকে কে যাবে, নতুন দলের নাম কি হবে, এটা নিয়ে অনেক কাঠখড় পোহাতে যে হবে সেটা তো নিশ্চিত করেই বলা যায়। সেই হিসেবে ncp র সদস্য সচিব আক্তার হোসেন এবং গণ অধিকার পরিষদের মুখপাত্র জ্যেষ্ঠ সহসভাপতি ফারুক হাসানকে প্রশ্ন করা হলে তারা সরাসরি বিষয়টি নিশ্চিত করেননি। তবে আক্তার হোসেন মধ্যপন্থীদের সঙ্গে হাত মেলানোকে ইতিবাচক হিসেবে দেখার কথা বলেছেন। অন্যদিকে ফারুক হাসান তারুণ্যের শক্তিগুলোর এক হওয়ার ব্যাপারে সচেষ্ট থাকার কথা জানিয়েছেন। এই ফারুক হাসান তিনি কিন্তু কদিন আগেও গণ অধিকার পরিষদে ছিলেন না, ভিন্ন একটা প্ল্যাটফর্মে ছিলেন। গণ অধিকার পরিষদে আবার তিনি যোগ দিয়েছিলেন। গণ অধিকার পরিষদে প্রথমে ছিলেন, তারপরে তাদের মধ্যে মত ভিন্নতা হয়, চলে গিয়েছিলেন, তিনি আবার ফিরেছেন। এবার ncp আর গণ অধিকার পরিষদ যদি ধরে নিন যে এক হয়ে গেল, তাহলে এই দলটার নাম কি হবে? এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। দলের সভাপতি কি হবে? নুরুল হক নূর কি চাইবেন যে তার জুনিয়র কেউ সভাপতি হোক, কিংবা নাহিদ ইসলাম সভাপতি থাকুক আর নুরুল হক নূর অন্য কোনো পদে যাক, সেটা কি চাইবেন? আবার নাহিদ ইসলাম উপদেষ্টা ছিলেন, তার যে ইমেজ, সেই ইমেজকে কেন্দ্র করে তিনি কি নুরুল হক নূরকে সভাপতি করে তিনি ছোট দায়িত্ব নিতে যাবেন? আর ছোট দায়িত্বে যারা মানে সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক হাসনাত সার্জিস, তাদের অবস্থানই বা কী হবে? গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের অবস্থানই বা কী হবে? আবার শোনা যাচ্ছে যে আরও অন্তত 2 থেকে 3টা দল এর সঙ্গে যোগ হচ্ছে, তাদের নেতাদের অবস্থান কি হবে, সেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং ব্যাপার। আজকের পত্রিকা যেটা নিশ্চিত করছে সেটা হচ্ছে যে এই আলোচনার সূত্রপাত হয়েছে হাসপাতালে নাহিদ ইসলাম যখন চীন থেকে ফিরে সরাসরি হাসপাতালে নুরুল হক নূরকে দেখতে গেলেন, সেখান থেকেই নাকি আলোচনার সূত্রপাত হয়েছে।
ncp র সূত্র, গণ অধিকার পরিষদের সূত্র সেই তথ্য দিলেও আমরা বিভিন্নভাবে জানি যে আলোচনার সূত্রপাত আসলে এই হাসপাতালে হয়নি, আলোচনার সূত্রপাত আরও কয়েক মাস আগে হয়েছে। অনেক দিন থেকেই এই চিন্তা তারা করছে একীভূত হওয়ার, এবং কিছুদিন আগে পর্যন্ত তাদের বিভিন্ন ধরনের কথাবার্তাই সেরকমটাই মনে হয়েছে। তারা বিভিন্নভাবে রাজনীতির মানে ঐক্যবদ্ধ হওয়া, তারপরে বিভিন্ন ধরনের অদল বদল হওয়া, বিভিন্ন রকমের কথাবার্তা তারা আকারে ইঙ্গিতে বলেছে, কিন্তু ব্যাপারগুলো স্পষ্ট ছিল না। গণ অধিকার পরিষদ থেকে ncp তে যোগ দেওয়া এক নেতা বলেছেন, একীভূত হওয়ার বিষয়টি এখনও অনানুষ্ঠানিক আলোচনার পর্যায়ে রয়েছে। রাজনৈতিক পরিসরে এমন একটা আলাপ আছে, তরুণরা এক হোক, তাদের সম্মিলিতভাবে কিছু করা উচিত, সেই ভাবনা থেকেই কিছু আলাপ হচ্ছে। নুরুল ভাই অসুস্থ, তাকে নাহিদ আসিফ দেখতে গেছেন, তখন কিছুটা কথা হয়েছে। তার মানে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যখন হাসপাতালে দেখতে গিয়েছেন তখনও কথা হয়েছে। তার মানে এটাও এই তথ্যের মাধ্যমে স্পষ্ট হচ্ছে যে সরকারে অবস্থান করে রাজনৈতিক কর্মকাণ্ড ঠিকঠাকভাবেই চালাচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। গণ অধিকার পরিষদের শীর্ষ স্থানীয় এক নেতা বলেছেন, ncp র সঙ্গে মার্জ হওয়ার আলোচনা চলছে, অনানুষ্ঠানিক আলোচনা রয়েছে, সেটা আনুষ্ঠানিক পর্যায়ে এখনও যায়নি। গণ অধিকার পরিষদের ওই নেতা বলেছেন, ডাকসু জাকসুতে বাগছাসের হারের পরে ওরা একটু চাপে রয়েছে, অর্থাৎ ncp যে চাপে রয়েছে সেই কথা তিনি বলেছেন যে সেই চাপের কারণে এই আলোচনা হচ্ছে। ইন্টারেস্টিং হচ্ছে যে এখানে এই যদি দল দুটো একত্রিত হয়, যদিও আরও দুটো দল, সেই কথা পরে বলছি যে আরও দুটো দলের নামও এসেছে, শোনা যাচ্ছে তিনটা দল আরও একীভূত হতে পারে, মোট পাঁচটা দল একীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আজকের পত্রিকা বলছে যে তারা একীভূত হলে দলের নাম হবে ncp. তার মানে যদি ncp যদি হয় তাহলে গণ অধিকার পরিষদ এই নামটা বিলুপ্ত হয়ে যাবে। কিংবা আপ বাংলাদেশের কথা শোনা যাচ্ছে, আপ বাংলাদেশ যদি এখানে যুক্ত হয় তাহলে আপ বাংলাদেশ দলটা বিলুপ্ত ঘোষণা করা হবে, তারপরে এখানে আসবে। এই বিলুপ্ত ঘোষণার ক্ষেত্র যখন তৈরি হবে তখন সত্যি কি তারা বিলুপ্ত ঘোষণা করতে পারবে, নাকি কিছু অংশ সেখানে থেকে যেয়ে সেটাও একটা আলাদা দল থাকবে, কারণ নেতৃত্বের দ্বন্দ্ব তৈরি হবে। গণ অধিকার পরিষদের সঙ্গে একীভূত হওয়ার আলোচনা চলছে স্বীকার করে ncp র শীর্ষ পর্যায়ের একাধিক নেতা এটা বলেছেন। তবে মানে ncp যে নাম হবে সেটা তিনি বলেছেন, তবে এই মুহূর্তে এ নিয়ে নাম প্রকাশ করতে চাইছেন না তারা। নাম প্রকাশে অনিচ্ছুক দলটির এক নেতা বলেছেন, গণ অধিকার পরিষদ ncp তে যোগ দিতে চায়, এমন একটা আলাপ আমাদের মধ্যে আছে। তার মানে গণ অধিকার পরিষদই ncp তে যোগ দিতে চায়, এটা তারা বলছে। একীভূত হওয়ার মানে ক্ষেত্রে আরও কি দল রয়েছে সেটার সেই আলোচনায় আসি যে ওই নেতা বলেছেন, বিশদ কিছু বলেননি, তবে এটাও বলেছেন যে রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং আপ বাংলাদেশও একীভূত।